তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা আমাদেরকে লাস্ট কয়েকদিন ধরে অনেকেই একটি বিষয় নিয়ে কমেন্ট করে প্রশ্ন করছেন যে বাইশ টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তারা প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়াতে নোটিফিকেশান প্রকাশ আগামী মাসের মধ্যেই করতে হবে, এই রকম দাবি জানিয়ে গত কয়েকদিন আগে কলকাতার রাজপথে মহা আন্দোলনে অংশগ্রহণ করলেন। তো এর পরিপ্রেক্ষিতে কি কোনোভাবে আমাদের নিয়োগ প্রক্রিয়াতে গতি আসার কোনো সম্ভাবনা রয়েছে? আগামীতে কি কোনোভাবে নিয়োগ প্রক্রিয়ায় গতি আনার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে? আদৌ কি বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য নিয়োগের নোটিফিকেশান আগামী মাসের মধ্যে প্রকাশ করা সম্ভব হবে? এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকের মধ্যেই চর্চা চলছে, অনেকেই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন। তো দেখুন, আপনি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী হন আর অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী হন না কেন, আপনাদেরকে একটি বিষয় ভালো করে বুঝে নিতে হবে যে বর্তমানে রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু অনগোয়িং রিক্রুটমেন্ট কোনটা আর কোনটা ফ্রেশ রিক্রুটমেন্ট, এইগুলোকে কিন্তু আলাদা করে বিবেচনা করে দেখা হচ্ছে না। এই মুহূর্তে দাঁড়িয়ে ওবিসি মামলার নিষ্পত্তি ঘটানোর জন্য রাজ্য সরকার সচেষ্ট হয়েছে। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে ওবিসি মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনোভাবে রাজ্যের কোনো ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের কোনো ছাড়পত্র কিন্তু প্রদান করা হচ্ছে না। সেই মতো আমরা দেখতেই পারলাম যে একটি প্রুফ হিসাবে আমাদের সামনে উঠে আসলো চূড়ান্ত একটি অফিসিয়াল আপডেট, যেটি কিন্তু সরাসরি পিআরবির পক্ষ থেকে প্রকাশ করা হলো, অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে প্রকাশ করা হলো। এদিনে সরাসরি চাকরি প্রার্থীরা যখন ডেপুটেশন জমা দিলেন সেই সময় কিন্তু পিআরবির আধিকারিকদের পক্ষ থেকে চাকরি প্রার্থীদের ডেপুটেশনের মাধ্যমে যে প্রশ্নগুলো পাঠানো হয়েছিল সেই প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে আপডেটগুলো প্রোভাইড করা হলো। সরাসরি কিন্তু বলা হলো যে পিআরবি সম্পূর্ণরূপে প্রস্তুত এক্সাম নেওয়ার জন্য। হ্যাঁ, পিআরবি অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ডব্লিউপি কনস্টেবল এবং কেপি কনস্টেবল এই দুটো রিক্রুটমেন্টের এক্সাম কন্ডাক্ট করানোর কথা রয়েছে চলতি মাস অথবা আগামী মাসের মধ্যে। তো এক্ষেত্রে বর্তমানে কিন্তু ওবিসি মামলার এই চূড়ান্ত জল্পনার কারণে নিয়োগ প্রক্রিয়াগুলোতে গতি না থাকার কারণে কিন্তু এই এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে চূড়ান্ত সমস্যায় পড়ছে পিআরবি। চাকরি প্রার্থীরাও বর্তমানে অত্যন্ত হতাশ। বারংবার বিষয়টা নিয়ে কিন্তু ডেপুটেশন জমা দেওয়া হচ্ছে পিআরবিতে, বারংবার প্রশ্ন করা হচ্ছে পিআরবিকে যে কবে এক্সাম হবে। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে পিআরবির আধিকারিকদের পক্ষ থেকে বলা হলো তারা সম্পূর্ণরূপে প্রস্তুত এক্সাম নেওয়ার জন্য। তবে এই মুহূর্তে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট ছাড়পত্র না থাকার কারণে তারা নিয়োগে গতি আনতে পারছে না এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তারা চাইলেও এক্সাম ডেট সিলেক্ট করতে পারছে না। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস একটি বিষয় পরিষ্কার করে দেওয়া হলো চাকরি প্রার্থীদেরকে যে পিআরবিও আগামী জুলাই মাসের পনেরো তারিখে সুপ্রিম কোর্টে যে ওবিসি মামলার হিয়ারিং রয়েছে সেই হিয়ারিংয়ের ডেটের দিকে নজর রেখেছে। এই হিয়ারিংটা সংগঠিত হওয়ার পর আশা করা যাচ্ছে যে বিশেষ কিছু নির্দেশিকা কিন্তু রাজ্য পাবে বা রাজ্য সরকারের পক্ষ থেকে ওবিসি মামলা মেটানোর জন্য গৃহীত পদক্ষেপটিকে হয়তো মান্যতা দেওয়া হতে পারে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু বারংবার চর্চা হচ্ছে, আপডেট উঠে আসছে। তো সেই কারণে কিন্তু পিআরবির পক্ষ থেকেও আগামী জুলাই মাসের পনেরো তারিখের সুপ্রিম কোর্টে ওবিসি মামলার হিয়ারিংয়ের ডেটটা না দেখা পর্যন্ত কোনোভাবে এক্সাম ডেট কিন্তু ঘোষণা করা সম্ভব হচ্ছে না, এরকমটাই কিন্তু জানিয়েছে পিআরবি। তো এটা আপনাদেরকে বলতে চাইছি যে পিআরবির ডব্লিউপি কনস্টেবল এবং কেপি কনস্টেবলের রিক্রুটমেন্টের শুধুমাত্র এক্সাম কন্ডাক্ট করাতে হবে। সেই এক্সাম কন্ডাক্টের উপরে সরাসরি কোনো কোর্টের পক্ষ থেকে বিধিনিষেধ জারি করা হয়নি, তা সত্ত্বেও এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে যথেষ্ট নাজেহাল পরিস্থিতির মধ্যে পড়েছে পিআরবি। তো পিআরবি কিন্তু জুলাই মাসের পনেরো তারিখে সুপ্রিম কোর্টের ওবিসি মামলার হিয়ারিংয়ের ডেটটাকে নজরে রেখেছে, সেই ডেটটার উপরে ফোকাস রেখেছে। তো এটাই বলতে চাইছি, যদি একটি এক্সাম নিতে গিয়ে এত রকম সমস্যা হয়, সেখানে একটি নিয়োগ প্রক্রিয়া শুরু করার ক্ষেত্রে চূড়ান্ত বাধার সম্মুখীন হতেই হবে আমাদের। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে যতই চাকরি প্রার্থীরা আন্দোলন করুক, যতই চাকরি প্রার্থীরা দাবি জানাক, যাই করুক না কেন, নিয়োগ প্রক্রিয়ায় গতি আনতে গেলে আগে আইনি জট মেটাতে হবে। তাই নিয়োগ প্রক্রিয়ায় গতি আনার জন্য আমাদের অবশ্যই সুপ্রিম কোর্টে ওবিসি মামলার হিয়ারিংয়ের দিকে ফোকাস রাখতে হবে। তাছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকমভাবে নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার কোনো সম্ভাবনা কিন্তু নেই। তো অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা প্রাথমিকে নিয়োগের দাবি নিয়ে কিন্তু রাস্তায় নেমেছিলেন কয়েকদিন আগেই। রাজপথে তারা জোরদার আওয়াজ তুলেছেন যেন আগামী মাসের মধ্যে নিয়োগের ছাড়পত্র পেয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করে। এই যে দাবি জানানো হয়েছিল, সেই দাবি এই মুহূর্তে কোনোভাবেই মান্যতা পাবে না, এরকমই সম্ভাবনা কিন্তু চূড়ান্ত রয়েছে। তাই সেটা আপনাদেরকে বলে দিলাম। অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আন্দোলনে কি সরাসরি কোনো প্রভাবই পড়বে না নিয়োগ প্রক্রিয়াগুলোর উপরে। তো এটাই আপনাদেরকে বলছি, যতই আন্দোলন হোক, যতই যাই হোক যে না কেন, বর্তমান পজিশনে দাঁড়িয়ে আইনি জট না মেটানো পর্যন্ত এই আন্দোলন করেও নিয়োগ প্রক্রিয়াতে গতি আনা সম্ভব হচ্ছে না। তো এইটুকুই আপনাদের বলার ছিল। অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে যথেষ্ট নির্ভরশীল, এটা সকলেই বুঝতে পারছেন। তাই সকলেই ফোকাস রাখছেন বিষয়গুলোর উপরে। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আগামী জুলাই মাসের পনেরো তারিখের ডেটে সুপ্রিম কোর্টের সাইডে একটু ফোকাস রাখবেন। সেখানে হিয়ারিং পর্ব মেটার পর কী চূড়ান্ত অফিসিয়াল আপডেট উঠে আসে সেটাই আমাদের এখন মেন ফোকাসে রাখতে হবে। তো এইটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন নেই। তো পরবর্তীতে এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি আমরা রেখে চলেছি, যখনই কোনো আদার্স আপডেট বা ইনফরমেশন পাবো অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।